হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসো, অনেকদিন পর একটু লাইভে চলে এলাম। ছেলেকে স্কুলে দিয়ে একটু লাইভে চলে এলাম। ভিডিও করার আর সময় নেই আজকে। তো এখন আমি এগারোটা চল্লিশ বাজে, এখন আমি সকালের খাবার খাচ্ছি, মানে ভাবো খাওয়ার সময় পাইনি। কি খাচ্ছি বলো তো? পরোটা বানিয়েছি, পরোটা খাচ্ছি, আর একটু তরকারি আর একটু চা করে নিয়েছি। তরকারিটা খাই না, কিন্তু ভালোই লাগছে। Thank you. কে এসছো একটু কমেন্ট করবে। আমাকে একজন বলেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে পাই না কেন? তো আমার এখন সময়টা একটু কমে গেছে, মানে আগের মতো নেই। তো চেষ্টা করছি আবার নতুন করে করার। মানে ইউটিউবে ফেসবুকে অনেক ডলার্স আটকে রয়েছে, সেগুলোকে বের করতে হবে। এখন আমি সকালের খাবার খাচ্ছি, মানে সকালে উঠেছি সাড়ে সাতটা। আজকে ঘুম ভাঙছিল না, বাপের বাড়ি গিয়েছিলাম, খুব কষ্ট হয়ে গেছে। এবার ঘুম একটু বেশি আমার, সত্যি বলতে একটু ঘুমাই বেশি, তার মানে এই না কাজ করি না। উঠতে একটু দেরি হয়ে গেছে, তাই জন্য খাবার সবাইকেই দিয়েছি, কিন্তু আমি আমি আর খাইনি। অনেক দিন পরে তোমার পরিবারে চলে এলাম। Sharif Das, thank you. Thank you Swarup, তোমাকে অনেক ধন্যবাদ। হাই।
সকালের খাবার খাচ্ছি আর কথা বলছি, কিছু করার নেই, খুব খিদে পেয়েছে। ছেলেকে স্কুলে দিয়ে সবে এলাম বাড়িতে এসেই। I am new in your channel, thank you, thank you and very much welcome. Like করে দাও, স্বরূপকে বলছে। আগে যখন লাইভে আসতাম কত বন্ধুরা আসতো, একটা টাইম সেট আপ ছিল তো, এখন তো নষ্ট হয়ে গেছে সব। কারণ আমার ইউটিউব চ্যানেলটা খোলা নিয়ে যে কত কতটা কষ্ট হয়েছে, আর আজ পর্যন্ত সেটা রিকভার করতে পারলাম না, চেষ্টায় আছি। কষ্ট হয়েছে কি মানে পেছনে কাঠি মারার সবাই আছে। Hi Sadhan Shampa blogs, hello. Where are you from? Kolkata. কলকাতার চাকদা। এক মিনিট দাঁড়া, আমি আমার শাশুড়িকে দিয়ে আসি খাবে কি না পরোটা, কারণ কি উনি ঘুমাচ্ছিল বলে ওনাকে বলিনি, দেখি খায় কি না। খেলে পারে দিয়ে আসি, না খেলেও নিয়ে আসি। চলো তোমাদেরকে নিয়ে যাই। কে? ও মা, ও মা, এই পরোটাটা খেয়ে নাও, শুকনো তরকারি তো খাবা না, এটা খাও, ভাল লাগবে না।
না,
দেখো
কীর্তনের দেখো না, কয়টা টাকা দিয়ে
কোন জায়গা হচ্ছে কীর্তন?
ওই জায়গায়
না, ওই পরোটাটা খাওয়াটা চাকদা থেকে এনেছি তো, তিনটে এনেছি, আমি দুটো খেলাম, তোমাকে একটা দিয়েছি। আম খেয়েছো ওখানে? আম আম রয়েছে, আম খেয়েছো?
আমি একটা খাইছি।
ঠিক আছে। আর ওই কলার তরকারি করে দিচ্ছি, ভাত খেয়ে নেবে ওই ভাতগুলো, ঠিক আছে? কি তোর জন্য মাছ আলা আসছে না তো, কি করব বল? এত কষ্ট গরমের মধ্যে চাকদা দিয়ে মাছ কেনা যায়নি, সব শিঙি মাছ, ছোট মাছ পেলামই না। দুধ খাচ্ছিস না কিছু না। হ্যাঁ বাজারে তো কোনোদিন যাইনি, মাছ বাজার চিনি না, চিনি না, তাই আমি চিনি না, কোনোদিন নিয়ে যাইনি।
না, এরাই ব্যাপার।
আমি একদিন বলেছিলাম, বলে না মাছ বাজারে যেতে হবে না।
কত মানুষ যায়।
হ্যাঁ এখন আর কি হয় গেলে। বন্ধুরা রান্না করছি, এই যে রান্না বলতে কি আজকে তেমন কিছু না, কারণ কি এতটা গরম পড়েছে, তারপরে তো কালকে বর্ধমান থেকে ফিরেছি, তো কালকে বর্ধমান থেকে ফেরার জন্য সমস্ত ঘর এলোমেলো নোংরা ফোংরা রয়েছে, সেই জন্য আর তেমন কিছু রান্নায় গেলাম না। কি সোনা, ওরে বাবারে, ডাকতে ডাকতে ওর গলা শুকায় যায়, মাছ আলাও আসে না, কি করব বলো, মাছ আলা তো আসে না। আর এক টিফিন বক্স কাঁচা মাছ নষ্ট হয়ে গেছে, সেটা ফেলে দিলাম। হ্যাঁ দাঁড়াও, শুনতে পাই না, কি বলো? ও ওই মাছের কথা বলছো? সব পচে গেছে, পচে ঘোল হয়ে গেছে, ডিপ ফ্রিজে রাখতে হয় না, সে কালকে টান মেরে ফেলে দিয়েছে।
এ বাবা,
আমি তাই ভাবি ফ্রিজে আমার কোনোদিন গন্ধ হয় না, এত গন্ধ কিসের?
ওই ডাক্তার আন্দার হেই করে দিতে বললো।
সোজ গন্ধ পচে গেছে না। আর সে আমি পাগল হয়ে গেছি, বাবারে কালকে সব ফেলে দিয়ে।
এই কারেন্ট বসে যেত না, ওই তো বিদ্যুৎ চমকাইছে, স্বপ্ন অফ করে রাখছিল,
কারেন্ট গেছিল, অফ করে মাছ থাকলে জীবনে অফ করতে নেই, অফ করলে ডিপ ফ্রিজে রাখতে হয়।
ওই তো ওই অফ করছে, ওই ধরনের গেছে।
আর অতগুলো দুইটা তিনটে লেজা কই মাছ সব ফেলা দিছি আমি কালকে, সব পচে গেছিল। ওই যে বেড়াল,
এ বাবা, ওই বন্ধ করে দিছিল, বন্ধ করে খুলতো আবার, আমি ছিলাম না।
হ্যাঁ, আর ওই মাছ ফেলে দিয়েছি, চিংকি খাইনি, গন্ধ শুকে এরকম চলে এসছে, ও খাবেই না, পচা না, পচা মাছ খায় না চিংকি। কি চিংকি দা মাছ আলা আসুক তোমার জন্য খাবার, তুই তো দুধ গুঁড়ো দুধ গুলিয়ে দিচ্ছি, খায় না, কিরকম ব্যারিস্টার, ওনার মাছ দরকার, বুঝিস না তুই, সবসময় মাছ থাকে, মাছ ছিল তা নষ্ট হয়ে গেল। আপনি ডেলি লাইভে আসেন? ওই স্বরূপের প্রশ্নগুলো আমি দেখিনি, সরি। হ্যাঁ ডেলি লাইভে আসি, কিন্তু সেটা সন্ধ্যার সময় আসি, সাড়ে ছটা নাগাদ, কিন্তু আমার এই দিনের বেলাটা আমার আসা হয় না। আমি এই টাইমে প্রতিদিনই আসবো ভাবছি ইউটিউবে, এই টাইমে একবার আসবো আর সন্ধ্যাবেলায় আসবো, কারণ কি আমার সময় হয় না। আমার ছেলের স্কুলে দিয়ে, এই যে ছেলেকে স্কুলে দিয়ে রান্না করছি আর লাইভ করছি, আর সন্ধ্যাবেলা তো পড়াতে বসি, ওকে সাড়ে পাঁচটার সময় পড়াতে বসি, সাড়ে পাঁচটা থেকে এগারোটা সাড়ে দশটা বেজে যায়। কোনো কোনো দিন শরীর ভালো লাগে না বলে পড়াই না, তো এরকম সেই জন্য বাধা ধরা সেরকম সন্ধ্যাবেলাটাই হয়, সাড়ে ছটার সময়, আর সেরকম ভাবে হয় না। কি সুন্দর চাটা যে বানিয়েছি না বলার মতো না, কিন্তু উপভোগ করতে পারলাম না, বেলা বারোটা বাজে।
কিচ্ছু নেই এতে, কিচ্ছু নেই। তুই তো খাস না, আগে তো কত কিছু খেতিস, এখন কিচ্ছু খাস না। বল এরম করলে হবে? দেখি তরকারিটা হলো কি না। দাঁড়া, মাছ আসে না ছাতা। কি এই তো, ওহো রে, খিদেতে কি জ্বালাচ্ছে। কি করবি তুই? খিদে? ও তাই, খিদে তো বুঝলাম, কিন্তু সবই তো খেতে হয় বল। গুঁড়ো দুধ গুলিয়ে দিলাম, খাবি না, তাহলে আমি কি করে কি করব বল? বল, গুঁড়ো দুধ গুলিয়ে দিলাম, খেলি না, তাহলে আমার তো আর কিছু করার আছে? মাছালা আসছে না। ভগবান। চিঙ্কি, গুঁড়ো দুধ খাবা না কেন সোনা? বলো, পেটটা তো উঁচু, বেবি আছে। শোনা শোনা, একটু দুধ খেতে হয় না তো, তো খেতে হয় তো। দাঁড়া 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 দাঁড়া, ছটফট করবি না, ছটফট করিস কেন? চান করবি আজকে? চান করবি? হুম, আবার উ বলে। চান করবা? তুমি ভালো তো। আমি সমস্ত পশু পাখি ভালোবাসি। এত দেরিতে ব্রেকফাস্ট করছেন স্বরূপ দাস, কি বলবো, দেরি হয়ে যায়, কোনো কোনো সময় দেরি হয়ে যায় বেশ। কালকে বর্ধমান ছিলাম, বাবার বাৎসরিক কাজ ছিল তো, একটু মার শরীরটাও ভালো নেই, তারপরে সাত আট দিন পরে বাড়ি থেকে এসেছি। তারপরে আর ঘরের তো এগোছালো হয়, যা মানে মহিলা মানুষ বাড়িতে যদি না থাকা হয় তাহলে তো ঘর বাড়ি শেষ হয়ে যায়। এসে কাজকর্ম করতে হয়েছে, ছেলেকে স্কুলে নিয়েছি, রান্না করেছি, ঘর বাড়ি গুছিয়েছি, মুছেছি, পুজো করেছি। সকাল সকাল আমি পুজো দিই, এই কারণে আরো দেরি হয়ে গেছে। ব্যাস, কি মাছ আসেনি তো, আমি কি করব তোমায় বলো? যাও, এখানে থাকো, এখানে থাকো, থাকো, এখানে থাকো। বাবা কি সুন্দর ছবি এসেছে ইউটিউবে, আর ফেসবুকে লাইভে আসলে মনে হবে কি শেওড়া গাছের থেকে নেমেছি, মানে এইরকম অবস্থা হয়। যাই হোক বন্ধুরা, তোমাদের লাস্টে একটা কথা বলবো, এগারো মিনিট বারো মিনিট হয়ে গেছে। আমি প্রতিদিন এই সময় লাইভে আসবো, পুরো একদম বেলা পৌনে বারোটা থেকে বা বারোটার মধ্যে লাইভে আসবো। তো তোমরা যারা যারা লাইভে আসবে তোমরা লাইভটা একটু শেয়ার করে দিও, আর অবশ্যই একটু বেশি করে দেখো। ব্যাস, আমার ইউটিউবে এতগুলো টাকা রয়েছে, ওটাকে পেতে হবে আমাকে, ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে ওই জন্য। আমি স্বরূপ দাস নই, আমি আলাদা। ও, এটা কে? স্বরূপ দাস আলাদা, আচ্ছা আচ্ছা, যাই হোক, নামটা তো স্বরূপ রয়েছে তো বুঝতে পারিনি। অন আছি। আমার বাড়ি হচ্ছে কলকাতায়, আহ, কলকাতার মধ্যেই চাকদা নদিয়াতে। তুমি যেহেতু আহ, মানে প্রশ্ন করেছিলে যেভাবে, আমি ভাবলাম অনেক দূর থেকে করছো ওই জন্য। কিন্তু নদিয়া নিশ্চয়ই নাম শুনেছো, নদিয়ার চাকদাতেই থাকি আমি। নদিয়ার চাকদাতে থাকি। এই টাইমেই লাইভে আসবো রোজ, পৌনে বারোটা থেকে বারোটার মধ্যে, কারণ কোনো কোনো সময় আমি স্কুল থেকে ছেলেকে দিয়ে সাড়ে এগারোটার মধ্যে তো অটো পাবো তার তো কোনো গ্যারান্টি নেই, কিন্তু বারোটার মধ্যে বাড়ি ঢুকে যাব। বাড়িতে এসেই আমি লাইভটা শুরু করব, এটুকু বলতে পারি। তো যারা যারা আমার লাইভ অনুষ্ঠানে আসতে চাও তারা তারা অবশ্যই এসো। হুম, দুটো স্বরূপ, আচ্ছা আচ্ছা, দুটো স্বরূপ। ঠিক আছে, চলো তাহলে টাটা স্বরূপ, হ্যাঁ আজকে রাখি। আমার ফেসবুক আইডি হচ্ছে সোনালী বিশ্বাস, আর একটা আইডি হচ্ছে সোনালী সোনু। তো এই দুটো আইডিতেই মোটামুটি ফলোয়ার্স আছে। আর ওইটা ওখানেও ভিডিও এখন করব, কারণ ভিডিও বহুদিন করা হয় না। সবাই আমাকে পাগল করে দিচ্ছে, দিদি ভাই, বৌদি ভাই, বন্ধু, অনেকে অনেক রকম কথা বলছে যে ভিডিও দুই একটা দিই, কিন্তু আমাকে এবার চেষ্টা করতে হবে আমাকে দুই একটা ভিডিও ছাড়ার, কারণ কি কষ্ট না করলে তো কিছু হয় না। আর সত্যি কথা বলতে যে ভিডিও করেই খেতে হবে এরকম বা ব্যাপারটা না, কিন্তু যেহেতু একটা ভালো জায়গায় গেছি একটু ভালো লাগে আর কি, এই আর কি, আর কিছুই না। রাস্তাঘাটে যাকেই দেখি মানে মাঝে মাঝেই বলে, ও দিদি, ও বন্ধু, তুমি তো মানে ভিডিও করো। সে বড় হোক আর ছোটই হোক, তখন ভালো লাগে যে মানুষ আমাকে চেনে, ব্যাপারটা এটাই। আচ্ছা ঠিক আছে, এখন রাখছি, আমি আবার ভিডিও করব এখন। তো যারা যারা এসেছো সবাইকে অনেক ধন্যবাদ, টাটা।